পর্তুগালের রিকমেন্ড ফ্যামিলিয়ার বা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট বা যারা নিজ দেশ থেকে তাদের পরিবার নিয়ে আসবেন সেই ধরনের অ্যাপয়েন্টমেন্টের উপর নিয়ন্ত্রণ চায় সরকার। আমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী এন্তিনো লেইতো আমারও আজ একটি অনুষ্ঠানে এই বিষয়টি জানিয়েছেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয় সংক্রান্ত আমাদের কিছু প্রস্তুতিমূলক বিষয় রয়েছে। আমরা আশঙ্কা করছিলাম সরকার হয়তো এই ধরনের পদক্ষেপ নেবে, তো প্লিজ দয়া করে বিষয়টি শুনবেন, তাহলে হয়তো বা আমাদের অনেকটা যে দুশ্চিন্তা হয়তো কিছুটা রহিত হবে। অপরদিকে আপনারা জানেন যে নতুন সরকার গঠিত হচ্ছে এবং আজ প্রথম পার্লামেন্টের দিনে প্রেসিডেন্ট, সংসদের প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে, যাকে আমরা স্পিকার বলে থাকি, এবং সেক্রেটারি নির্বাচিত হয়েছেন সংসদের। এমনকি আগিয়ার ব্রাঙ্কো, যিনি ইতিপূর্বে সংসদের প্রেসিডেন্ট ছিলেন, তিনি আবারও পুনর্নির্বাচিত হয়েছিলেন এবং দ্বিতীয় সর্বোচ্চ ভোটে। এই সাথে সাথে যেটা স্ট্যাটাসে জানিয়েছিলাম, সেগা প্রথম দিনই একটি তারা বাধার মুখে পড়েছে, অর্থাৎ ভাইস প্রেসিডেন্ট বা সেক্রেটারি নির্বাচনের ক্ষেত্রে তাদের কোনো প্রতিনিধি নির্বাচিত হয়নি, যদিও এই বিষয়টি ইতিপূর্বে অন্য দলগুলোর সাথে তিনি আলোচনা করেছিলেন। যাই হোক, একই সাথে সাথে আমাদের এসআইএস নিয়ে অনেকে আপনারা জানতে চেয়েছেন আর কিছু আপডেট আছে কিনা বা করণীয় কি, সে নিয়ে আবার একটু ছোট্ট করে রিপিট করবো। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজ ৩রা জুন মঙ্গলবারের পর্তুগাল টুডেতে। আপনি যদি মনে করেন যে এই বিষয়টি আসলে সকলের জানা প্রয়োজন, সংকোচ না করে শেয়ার করে দিবেন, মানবতার সেবায় এগিয়ে আসুন। যাই হোক, অ্যান্তোনিও লেইতো আমারও বা আইমার দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী তিনি বলেছেন যে তিনি ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের উপর নিয়ন্ত্রণ চান, অর্থাৎ যারা দেশের বাইরে থেকে তাদের পরিবার অনুমিলনী করতে চান বা রিক্রুটমেন্ট ফ্যামিলিয়ার, সেই বিষয়ে তিনি একটি নিয়ন্ত্রণ আরোপ করতে চান তার সরকার। আজ সেই 2024 সালের ৩রা জুন তারা যে নতুন যে মাইগ্রেশন প্ল্যান বা অভিবাসন পরিকল্পনা উপস্থাপন করেছিল, সেই পরিকল্পনা অনুযায়ী এক বছর পূর্তি উপলক্ষে রাজধানী লিসবনে একটি অনুষ্ঠানে তিনি বিষয় ব্যক্ত করেন। তিনি খোলাখুলি বলেন যে আরো বেশি ফ্যামিলি মানে আরো বেশি অভিবাসী, তো সেই অভিবাসনের উপর তিনি নিয়ন্ত্রণ চান। নিশ্চিতভাবে এটা একটা ভালো খবর নয় আমাদের জন্য। তবে তিনি এও বলেছেন যে তিনি যদিও এই পরিবার আসলে অভিবাসীদের জন্য একটি স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়, অর্থাৎ তিনি এমনটি বলতে চেয়েছেন যে হয়তোবা তিনি এর উপর কিছুটা আরো নিয়ন্ত্রণ আরোপ করতে চান। তো সরকার দুইভাবে নিয়ন্ত্রণ আরোপ করতে পারে। একটা হচ্ছে যে এই ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট তারা বন্ধ করে রাখতে পারে, তারা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট দিবে না। আরেকটা করতে পারে, তারা রুলস রেগুলেশনে কিছুটা পরিবর্তন করতে পারে। তো ইতিপূর্বে আমরা যেটা দেখেছি 2018 সালের পূর্বে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু কিছুটা কঠোরতা ছিল সরকার, যদিও তখন সোশ্যালিস্ট পার্টির সরকার ছিল, অন্য কোনো সরকার ছিল যেটাকে আমরা অভিবাসী বান্ধব সরকার বলি। সেই অভিবাসী বান্ধব সরকার থাকাকালীন সময়ে কিন্তু ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের কিছুটা নিয়ন্ত্রণ ছিল। নিয়ন্ত্রণটা কেমন? অর্থাৎ আপনাকে পরিবার আনতে হলে আপনাকে অবশ্যই একটি বাসা ভাড়া কন্ট্রাক্ট থাকতে হবে, এমনকি আপনার আয়টা অনেক বেশি থাকতে হবে। অর্থাৎ একটা যদি এক সন্তানের একটা পরিবার হয়, সেক্ষেত্রে আপনাকে কমপক্ষে 1400 ইউরো আয়ের মতো, বা তখন আর একটু কম ছিল, সরি, হয়তো বা 1000-1200 ইউরো হলেই এই পরিবার আনা যেত। তো এখন ক্ষেত্রে সেই হিসাবটা চলে যেতে পারে হয়তো বা 1400 ইউরোর মতো। এমনকি অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরও এই অনুমোদন দিতে অনেক দেরি হতো। অনেক সময় দেখা যাচ্ছে 6 মাস বা 1 বছরও সময় লেগেছে। তো আমি যখন এসেছি তখন দেখতে পেয়েছি পরিবার আনতে পারছেন না, তারা প্রতিনিয়তই সেফের বরাবর ধর্ণা দিচ্ছেন। তো সরকার যদি নিয়ন্ত্রণ করে হয়তো এটা করতে পারে, হয় বন্ধ করে রাখা, না হয় তারা এই একটু ধীর গতি করবে বা আপনার আয়ের পরিমাণটা বাড়াবে, অথবা বাসা ভাড়া কন্ট্রাক্ট দিতে হবে। যেটা আমরা গত 3-4 বছর দেখেছি যে আপনার জুনটা থাকলে কিন্তু তারা ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিয়েছে। আয়ের ক্ষেত্রে তেমন একটা নিয়ন্ত্রণ ছিল না, তারা মোটামুটি হয়তো 1000-1200 দিলেই তারা অনুমোদন দিয়ে দিয়েছে। যদি সরকার একটু নিয়ন্ত্রণ ব্যবস্থা আনে, সেক্ষেত্রে আপনারা যারা পরিকল্পনা করছেন পরিবার আনবেন, তারা সেক্ষেত্রে আগে থেকে একটু প্রস্তুতি নিন, চেষ্টা করবেন যাতে হচ্ছে যে আপনি একটি বাসা ভাড়া নিতে পারেন, সেজন্য সক্ষমতা তৈরি করুন। এমনকি আপনার আয়ের ক্ষেত্রে একটা প্রতিবন্ধক, তবে আয়ের ক্ষেত্রে আপনারা এখনই না, যখন ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট পাবেন তার আগে 3-4 মাস আগে যদি আপনি একটি জবের, যারা জব করেন জবের পাশাপাশি যদি একটা পার্সোনাল অ্যাক্টিভিটি করেন তাহলে খুব সহজে কিন্তু আয় বাড়াতে পারবেন। অর্থাৎ আপনারা যদি উদাহরণস্বরূপ বলি, আপনার যদি 1000 ইউরো একটা জব থাকে, আয় থাকে, সেক্ষেত্রে আপনি যদি একটা পার্সোনাল অ্যাক্টিভিটির মাধ্যমে অন্য কাজ করে আপনি যদি আরও 400-500 ইনকাম করতে পারেন, এমন অনেকেই রয়েছেন যারা জব করছেন আবার হয়তো বা উবেরে ডেলিভারি করছেন, এই জন্য একটা পার্সোনাল অ্যাক্টিভিটি ওপেন করে সেক্ষেত্রে তারা ইনকাম করেন, সেক্ষেত্রে কিন্তু হয়ে যায়। তো এটি নির্ভর করবে আসলে পরিস্থিতি কি হয়। তবে যাই হোক, এটা পূর্ব প্রস্তুতির জন্য আমি বিষয়গুলো আলোচনা করলাম, প্যানিক নেওয়ার কোনো কিছু নাই। আমাদের সামনে কঠিন বাস্তবতা, সেইটাকে আমরা সম্মুখীন করব। তাছাড়া আমরা তো আছি, আমরা যারা মানবতার সেবায় রয়েছি, আপনারা তো ইতিমধ্যে বলেছিলাম যে সরকার আসলে একটি কঠিন পরিস্থিতির দিকে যাচ্ছে, হয়তো আপনারা এই বিষয়টাকে গুরুত্ব দেননি, হয়তো আপনারা মনে করেছেন যে সিসের আন্দোলন হচ্ছে অন্য কোনো কিছু না। আসলে বিষয়টি তা নয়, সিসের শুধু বিষয় না, আমাদের সবার দাবি, আমাদের সিসের সমস্যা, আমাদের ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট, আমাদের রিগুরন্ত ফ্যামিলিয়ার বা দেন্ত্র ফরা পর্তুগাল, পর্তুগাল যারা আছেন তারা বাইরে আছেন, এর সাথে সাথে আমাদের যাদের হচ্ছে কার্ড নিয়েও হচ্ছে না, এই সব কিছু বিষয় কিন্তু আমাদের এই প্রতিবাদ। একটা কাজ নিয়ে কিন্তু আন্দোলন হয় না, অনেকগুলো বিষয় কিন্তু জড়িত থাকে, তাই না? এবং এগুলো আমাদের যৌক্তিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আপনারা প্রতিবাদ সমাবেশকে আপনারা বৃদ্ধাঙ্গুলি দেখান, কিন্তু আপনারা মারামারি করেন, আপনারা মানে যা ইচ্ছা তা করেন, সেগুলোতে কোনো সমস্যা নেই। প্রতিবাদ সমাবেশ করলেই আপনাদের অনেকের অসুবিধা। তাছাড়া অনেকে যারা পার পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে হইলো এখন হয়তো এখন কিছুটা বুঝবেন এই যে ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্টের সমস্যা, এখন হয়তো আবার বলবেন যে ভাই চলেন আমরা একটি প্রতিবাদ করি। যাই হোক, সবসময় কিন্তু আমি সবসময় আপনাদের রয়েছি, যেখানে মানবিক বিষয় রয়েছে সেই জায়গায় আমি আছি। আবারও বলছি, আমি কোনো নেতা নই, কোনো এমনটা না যে আমি আবার কেউ লিডারশিপ সেটা নাই। আমি মানুষের যে মানবিক বিষয়গুলো রয়েছে আমি আপনাদের পাশে রয়েছি, যতক্ষণ পর্যন্ত আমার শক্তি থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার সুযোগ থাকবে, অবশ্যই অবশ্যই আপনাদের পাশে আমি থাকবো। এবং শুধু আমি নয়, আপনাদেরকেও সবাই একসাথে থাকতে হবে, তাহলে হয়তো আমরা আমাদের মৌলিক বিষয়গুলো আমরা অর্জন করতে পারবো। জানি না সলিডারিটি ইমিগ্রেন্ট আমাদের পাশে থাকবে কিনা, যদি থাকে তাহলে আমরা চেষ্টা করবো তাদেরকে সাথে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে। যাই হোক, যেটা বলছিলাম যে সরকারের নতুন প্রথম পার্লামেন্টের দিন ছিল আজ, অর্থাৎ এই প্রথম দিনে সরকারের এই পার্লামেন্টের প্রথম দিনে আজ সংসদের প্রেসিডেন্ট এবং হচ্ছে ভাইস প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নির্বাচিত হয়েছে। ভাইস প্রেসিডেন্ট সংসদের বা প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট বলতে যেটা আমরা বাংলাদেশের স্পিকার বুঝি, এই স্পিকার নির্বাচিত হয়েছে। পর্তুগালের সংসদের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন আগিয়ার ব্রাঙ্কো। তিনি ইতিপূর্ব সংসদের স্পিকার হিসেবে বা প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি বলা যায় এই পর্তুগিজ সংসদের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ ভোট পেয়ে তিনি এই তার অবস্থান হিসেবে পর্তুগালের পার্লামেন্টের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন। ইতিপূর্বে পিএসের একজন স্পিকার পেয়েছিলেন 204 ভোট এবং তিনি 202 ভোট পেয়ে সকলের সংখ্যাগরিষ্ঠ হিসেবে এই সংসদের নতুন যে সংসদ তাদের প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন। তবে এই সংসদেও আরও তিনজন ভাইস প্রেসিডেন্ট এবং সেক্রেটারি নির্বাচিত হয়েছেন। তবে যেটা একটা স্ট্যাটাসের মাধ্যমে বলেছিলাম যে সেগা কিন্তু তাদের কোনো ভাইস প্রেসিডেন্ট বা সেক্রেটারি নির্বাচন করতে পারেনি, অর্থাৎ এটি সংসদের যারা 230 জন সংসদ সদস্য ছিল তাদের ভোটের মাধ্যমেই এই ভাইস প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট এবং হচ্ছে সেক্রেটারি নির্বাচিত হয়। এবং ভাইস প্রেসিডেন্টে তাদের প্রেসিডেন্টের ক্ষেত্রে শুধুমাত্র আগুয়ার ব্রাঙ্কো একাই তিনি প্রার্থিতা করলেও ভাইস প্রেসিডেন্টের ক্ষেত্রে প্রত্যেক দল থেকেই কিন্তু প্রার্থী ছিল। তবে সেগার যে প্রার্থী পাশক আমরিম এবং আরেকজন প্রার্থী ছিল, তিনি সেক্রেটারি হিসেবে নির্বাচিত হতে পারেননি, কেননা তিনি পর্যাপ্ত যে ভোট, অর্থাৎ একজন 2 ভোটের জন্য, আরেকজন 1 ভোটের জন্য, একজন 3 ভোটের জন্য, আরেকজন 1 ভোটের জন্য তারা নির্বাচিত হতে পারেননি। সংসদের প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট বা সেক্রেটারি নির্বাচিত হওয়ার জন্য 116টি ভোটের প্রয়োজন হয়। সেগার যে প্রার্থী, একজন প্রার্থী পেয়েছিলেন 115 ভোট, আরেকজন পেয়েছিলেন 113 ভোট, সে কারণে তারা সেই নির্বাচিত হতে পারেন। এবং সেই কারণে সেগার দলনেতা আন্দ্রে বেন্তুরা ক্ষোভ প্রকাশ করেছেন যে সংসদের প্রথম দিনই আমাদেরকে তারা এক ঘরে করে রাখতে চায়, এ বিষয়ে তিনি ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি আবারও পুনরায় এই সংসদের নতুন প্রার্থী হিসেবে উপস্থাপন করতে চান, কেননা চাইলে তিনি একজন পারবেন। এখন যদি সেই প্রার্থী যদি ভোট পেয়ে ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হয় তাহলে সেখানে একজন প্রতিনিধি থাকবে সংসদ পরিচালনার ক্ষেত্রে। তাছাড়া তাদের তো 60টি আসন রয়েছে, সংসদের বিরোধী দল তারা হিসেবে কাজ করবে। এমনকি নতুন সরকার হয়তো আগামী সপ্তাহে শপথ গ্রহণ সম্পন্ন হবে। যে যারা এসএস এর কথা বলছিলাম যে ভাই অনেকেই বলতেছে ভাই এসআর করুন কি, প্রতিদিন কিন্তু বলি একই বিষয় বারবার রিপিট করবো না, তারপর আপনাদের একটি দুশ্চিন্তা সে কারণে বলছি, যদি কোনো কারণে আপনি 20 দিনের নোটিশ পান সেক্ষেত্রে আপনি চেষ্টা আপিল করবেন, আপনি আইমাতে আপিল করতে পারবেন, এমনকি পরবর্তীতে আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্টেও 90 দিনের মধ্যে আপিল করতে পারেন। তবে প্রথমেই আপনাকে আইমাতে আপিল করাই ভালো। আইমা বিষয়টি ইতিপূর্বে বলেছিল যে তারা হয়তো একটা একটা করে আবার পুনরায় বিশ্লেষণ করতে পারে। তো সুতরাং যারা এই জন্য দেশের নোটিশ পাবেন তারা আবার আইমাতে আপিল করুন। আবার অন্যদিকে আপনার যে সংশ্লিষ্ট যেখানে সিস্ট রয়েছে সেখানে চেষ্টা করুন যাতে তারা ইমেল করুন, যোগাযোগ করার চেষ্টা করুন যাতে আপনার সিস্টেম মুছে দেয়। এমন কি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে বিষয়টি রয়েছে, আপনি যে যেখানে কাজ করছেন কাজটা কন্টিনিউ রাখুন। যদি কাজ কন্টিনিউ না রাখেন তাহলে কিন্তু একটি জটিল পরিস্থিতির মধ্যে পড়তে পারবেন। কেননা দুঃখিত, আমরা এই কাজের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করেছি। একদিকে আপনি 20 দিনে দেশটা নোটিশ পেলেন, ওদিকে আপনার কাজ নেই, সেক্ষেত্রে কিন্তু এটা একটা কঠিন পরিস্থিতি হয়ে যাবে। জানি জটিলতা রয়েছে, তারপরে কিন্তু মূল শর্ত যে বিষয়টা হচ্ছে যে আমাদের জব কন্টিনিউ থাকতে হবে। যদি জব কন্টিনিউ থাকে তাহলে আমাদের জন্য অনেকটা সহায়ক হবে। অনেকগুলো বিষয় বললাম, হয়তো বা অন্যান্য অন্য বিষয় আগামীকাল বলবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।